প্রিয় দর্শক, welcome to Bangla activity weather update. জেলায় জেলায় বসন্তের বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত। চাষেও ব্যাপক ক্ষতি হবে এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। অলরেডি বৃষ্টি শুরু হয়েছে, আপনারা জানেন যে বুধবার থেকেই হালকা হালকা বৃষ্টি সব জায়গায় শুরু হয়েছে। আজ বৃহস্পতিবার সব জায়গাতেই কিন্তু বৃষ্টি হচ্ছে। তবে কোন কোন সময় কোথায় কোথায় বৃষ্টি হবে, কি কি ফসলের ক্ষতি হতে পারে, এই নিয়ে আমরা একটু আলোচনা করব। পশ্চিম বর্ধমানে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। সকাল থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে, ফলে ফের বাড়তে শুরু করছে ঠান্ডার প্রকোপ। শুধু পশ্চিম বর্ধমান নয়, একাধিক জেলায় বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টিতে রবি শস্যের ক্ষতির আশঙ্কা রয়েছে। একটু আগেও কিন্তু শুরু হয়ে গেছে কলকাতায় বৃষ্টি। আলু চাষের সবচেয়ে বেশি ক্ষতি হবে বলে কিন্তু মনে করছে কৃষি বিজ্ঞানীরা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে থেকে তেলেঙ্গানা পর্যন্ত অক্ষরেখা রয়েছে। সক্রিয় জোড়া ঘূর্ণাবর্তের রাজ্যের চার জেলা বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির আগাম সতর্কতা ছিলই। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে, যেমনটা এর আগের আপডেটে আমরা জানিয়েছি। বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি, বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। আজ বৃহস্পতিবার ও শনিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবারে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু কম, অর্থাৎ আগামীকাল, যেমনটা আগের আপডেটেও আমরা জানিয়েছিলাম। আজ বৃহস্পতিবার এবং শনিবার এই দুদিন বৃষ্টির পরিমাণ সবচেয়ে বেশি। রবিবারও বৃষ্টিপাত থাকবে, তবে সোমবার থেকে কিন্তু পুরোপুরি উন্নতি হবে। উত্তরবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টিপাত চলবে। দার্জিলিং, কালিম্পং এর পার্বত্য এলাকায় শনি ও রবিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশি পরিমাণে রয়েছে। আজ যেমন বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পরিমাণ বেশি হবে, তেমনি শনিবার আর রবিবার উত্তরবঙ্গে বেশি বৃষ্টিপাত হবে। তাহলে কি দাঁড়ালো যে বৃষ্টিপাত শুরু হয়েছে, চলবে রবিবার পর্যন্ত। সোমবার থেকে আবহাওয়ার উন্নতি, মঙ্গলবার একদম ঝলমলে ওয়েদার, একই সঙ্গে শীতের বিদায়। শীত কিন্তু এই লাস্ট, এরপরে কিন্তু শীত পাকাপাকিভাবে বিদায় নিচ্ছে মঙ্গলবার থেকে, সোমবার থেকে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।